আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ বিলাল হোসেন আজকের টিউটোরিয়াল থেকে। আজকের প্রসঙ্গ হলো কিভাবে একটি চ্যানেল ক্রিয়েট করা থেকে শুরু করে চ্যানেল কাস্টমাইজ করে এবং SEO সংক্রান্ত যে প্রয়োজনীয় টিপসগুলো আছে, আমাদের কাজ হচ্ছে SEO পর্যন্ত পৌঁছানো। আমাদের মূল ফ্যাক্ট SEO পর্যন্ত পৌঁছানো। তবে তার আগে যারা SEO expert, হ্যাঁ, ডিজিটাল মার্কেটিং সেক্টরে যারা SEO expert হয়ে কাজ করতে চায়, SEO expert হয়ে যারা কাজগুলো হাতিয়ে নিতে চায়, বাগিয়ে নিতে চায়, তাদের জন্য আজকের টিউটোরিয়ালটা যথেষ্ট স্পেশাল হতে চলেছে। তো যারা SEO expert তাদের জন্য বলাই চলে যথেষ্ট ইন্টারেস্টিং। তাদের জন্য চ্যানেল ক্রিয়েট করার জন্য যে মেইলটা ওপেন করতে হয়, আমি আমার টিউটোরিয়ালের ডিউরেশনটা শর্ট করার জন্য মেইলটা আমি আগে ক্রিয়েট করে রেখে দিয়েছি। তো জাস্ট যে মেইলটা দিয়ে আমি শুধু আমার চ্যানেলটাকে ক্রিয়েট করে নেব, আমি আমার মতো করে সেই মেইলটাকে আমি লগ ইন করে নিলাম। জাস্ট আমি ইউটিউবে চলে গেলাম। এখন এরকম একটা ইন্টারফেস একটু শো করবে আমাদের সামনে। হ্যাঁ, তো আমাদের মেইলটা ওপেন করে নিলাম আমরা। ওরা একটা মেইল যখন আপনি ওপেন করে লগ ইন করবেন, তখন সাথে সাথে ওরা ওদের মতো করে একটা চ্যানেলের নাম দিয়ে দিবে, যেটা আমাদের পছন্দ হতেও পারে, নাও হতে পারে, ক্যাটাগরি পছন্দ হতেও পারে, নাও পারে। তো আমাদেরকে কি করতে হবে, নিজেদের মতো করে চ্যানেলের নাম দিতে হবে। তো জাস্ট এই যে ম্যান আইকন, ম্যান আইকনে প্রেস করে দিলাম, তখন ম্যান আইকনটা ওপেন হয়ে গেল। এখন আসতে হবে আমাদেরকে এই যে ভিউ your channel, এই ভিউ your চ্যানেলে আসতে হবে। তো আমি চলে গেলাম ভিউ your চ্যানেলে। তখন এরকম একটা ইন্টারফেস শো করবে, দেখতে পাচ্ছেন। আলটিমেটলি একটা নাম ওরা দিয়ে রেখেছে, যে নামটা আমরা চাইলে নিতে পারি, নাও নিতে পারি। হ্যাঁ, এখানে আমরা কাস্টমাইজের চাপ দিয়ে নতুন করে আমাদের চ্যানেলের নাম, বিবরণ, ডিসক্রিপশন যা আছে হোক না কেন সব কিছু আমরা এখান থেকে দিয়ে দেব। তো যেহেতু আমরা কাস্টমাইজে প্রেস করে দিয়েছি, দেখতে পাচ্ছেন সর্বপ্রথম লাগবে একটা ব্যানার পিকচার, তারপর লাগবে একটা প্রোফাইল পিকচার, এরপর হচ্ছে একটা চ্যানেলের নাম। তো আমি আমার এটা যেহেতু টেস্টিং চ্যানেল, আমি শুধুমাত্র ভিডিওগুলো মেক করার জন্য নিজের প্র্যাকটিস পারপসে এই চ্যানেলটা আমি ক্রিয়েট করতে চাচ্ছি, তাই নামের ক্ষেত্রে আমি খুব বেশি স্পেশালিটি রাখতে চাচ্ছি না, তো আমি সেটাই দিয়ে দিচ্ছি। T20.com, এটাই আমি একটা আমার চ্যানেলের নাম দিয়ে দিলাম। এরপর চেয়েছে হ্যান্ডেল নেম, হ্যান্ডেল নেমটা আলটিমেটলি ওরা দিয়ে দেয়, আপনি যদি পছন্দ করেন তাহলে রেখে দেবেন, যদি পছন্দ না করেন তাহলে এটাকে সরিয়ে দেবেন। T20.com নামটা কীরকম হয়ে যায়, নামটা একটু চেঞ্জ করে দিতে চাচ্ছি আমি, বিডি টেক দিয়ে দিলাম। হ্যাঁ, বিডি টেক, বাস bdtech.com, এটাই আমি আমার চ্যানেলের নাম দিয়ে দিলাম। তো এরপর হ্যান্ডেল নেমটার কথা আগে বলেছি, এরপর হচ্ছে ডিসক্রিপশন। তো ডিসক্রিপশনটা হচ্ছে SEO করার যে গুরুত্বপূর্ণ ধাপ, সেটা কিন্তু ডিসক্রিপশনের মধ্যে দেওয়া থাকবে। এর কারণ হলো আপনি চ্যানেলটা কোন ক্যাটাগরিতে তৈরি করবেন সে ক্যাটাগরির বিবরণটা আপনাকে এখানে সাবমিট করতে হবে, না হলে ইউটিউব অ্যালগরিদম কখনোই কিন্তু বুঝবে না যে আপনার চ্যানেলটা কোন ক্যাটাগরি। তাহলে অবশ্যই এখানে একটা ডিসক্রিপশন দিতে হবে, যেটা SEO করার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ধাপ বলে অনেকেই ইউটিউবাররা মনে করে এবং অনেক SEO এক্সপার্টরা মনে করে। তো এখানে যেহেতু আমি এখানে ডিসক্রিপশন দেব, তাহলে চ্যাট জিপিটির কাছ থেকে আমরা ডিসক্রিপশনটা চেয়ে নেব। তো যেহেতু এটা একটা টেক চ্যানেল, তাহলে আমরা টেক চ্যানেলের জন্য একটা ডিসক্রিপশন চেয়ে নেব। একটা ডিসক্রিপশন দাও টেক চ্যানেলের জন্য, টেক চ্যানেলের জন্য একটা ডিসক্রিপশন দাও। তাহলে SEO করার যে গুরুত্বপূর্ণ স্টেপস তার মধ্যে ডিসক্রিপশন বসানোটা অন্যতম। যে <clears throat> ডিসক্রিপশনটা দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন, আমি এই ডিসক্রিপশনটা এখান থেকে কপি করে নিয়ে ওইখানে গিয়ে আমি পেস্ট করে দেবো। আমি একটা নতুন ট্যাব ওপেন করে চ্যাট জিপিটির কাছে চলে এসেছি। বাস, ওরা একটা টেক চ্যানেলের জন্য একটা কি করেছে, ডিসক্রিপশন লিখে দিয়েছে। আমি কি করব, এটাকে কপি করে নিয়ে আমার যে চ্যানেল কাস্টমাইজেশন অপশন আছে সেই ডিসক্রিপশন বক্সে আমি এখানে কি করব, বসিয়ে দেব। তাই এখানে যদি ডিসক্রিপশনটা কাস্টমাইজের একটু প্রয়োজন মনে করি, তাহলে এখান থেকে একটু আমাকে কাস্টমাইজ করে নিতেই হবে বলা চলে। এটা নিজের মনের আলপনার ব্যাপার, যেরকম দেখতে তাই দেখতে আপনার কাছে সুন্দর লাগে, ভালো লাগে, সে একটা ব্যাপার আর কি, এছাড়া আর কিছু না। আমি চাইছি যে সামান্যতম হলেও একটু কাস্টমাইজ করে নেই, একটু সাথে থাকবেন। বাস বাস, that's enough. আমার ডিসক্রিপশন দেওয়াটা হয়ে গেল। তো এইবার বলেছে চ্যানেল ইউআরএল, চ্যানেল ইউআরএলটা অটোমেটিক এখানে কি করা থাকে, দেওয়া থাকে। আমরা যদি কপি করে নিয়ে এখানে লিঙ্কে অ্যাড করে দিই তাহলে আমরা সেটা পারবো। এরপর বলেছে কন্ট্যাক্ট ইনফরমেশন। তো কন্ট্যাক্ট ইনফরমেশন সাধারণত একটা মেইল চেয়ে থাকে, তো আমি আমার মেইলটা দিয়ে দিচ্ছি, Belal Hossain freelancer @gmail.com, Belal Hossain freelancer@gmail.com। আপনি টেস্টিং চ্যানেলের জন্য ব্যানার পিকচার দিতে গেলে একটু সময় নেবে, তাই আমি ব্যানার পিকচারটা নিতে চাচ্ছি না। জাস্ট এটাকে আমি কি করে দেবো, পাবলিশ করে দেবো। তাহলে আমার কি হয়ে যাবে, এই চ্যানেলটা ক্রিয়েট হয়ে যাবে। তো এখন আমাদের যেটা দরকার সেটা হলো এখানে এই চ্যানেলে ভিডিও আপলোড করা। ভিডিও কিভাবে আপলোড করতে হয়, কিভাবে আপলোড করা উচিত সে বিষয়ে আমাদের পর্যাপ্ত ধারণা তৈরি করা। তো মোটামুটিভাবে আমরা যদি এইভাবে SEO করতে চাই, করতে পারি, তাহলে অবশ্যই আমাদেরকে এই বিষয়টা খুব কাজে লাগবে, খুব কাজে দেবে। তো পরবর্তী টিউটোরিয়ালের জন্য একটু অপেক্ষা করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।